সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, একটি পাথর একটি ঘরে, একটি অফিসে, একটি বাড়িতে একজন ব্যক্তির উপকারে আসে। সেই পাথরটি অনেকেই ব্যবহার করেন, বিশেষ করে এই পাথরটি শত শত বছর পূর্ব থেকে ব্যবহার হয়ে আসছে। ভারতের মহালয়া নদীতে এই পাথরের উৎপত্তি স্থল বা এই পাথরটির সৃষ্টি হয়, যেটিকে বলা হয় নাভিশঙ্খ বা নাভিচক্র পাথর। এই পাথরটি আপনার ঘরের সমস্যা, বিশেষ করে ঘরের মানুষদের অসুস্থতা ছাড়ে না, একটার পর একটা অসুস্থতা লেগেই থাকে। আপনার বিবাহিত যোগ্য ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে না, আপনি পাঁচটি নাভিশঙ্খ বা সাতটি নাভিশঙ্খ পাথর কালো কাপড় বা লাল কাপড়ে মুড়িয়ে আপনার ঘরের একটি উঁচু স্থানে রেখে দিতে পারেন। আপনার দোকানে কাস্টমার আসছে কিন্তু বিক্রি হচ্ছে না, আপনার পাশের দোকানে ঠিকই বিক্রি হচ্ছে, ডে বাই ডে আপনি দোকানের ভাড়া দিতে পারছেন না, লোকসান হচ্ছে, আপনার পুঁজি হারিয়ে যাচ্ছে। আপনি পাঁচটা বা সাতটা নাভিশঙ্খ পাথর কালো কাপড় বা লাল কাপড়ে মুড়িয়ে আপনার ক্যাশ বাক্স বা ড্রয়ারে রেখে দিবেন, যেখানে আপনি টাকা রাখেন সেই ক্যাশ বাক্স বা ড্রয়ারে রেখে দিবেন। সাত থেকে তিরিশ দিনের ভিতরে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। যাদের অফিসে কলিগদের সাথে সম্পর্ক খারাপ বা মনোমালিন্যতা হচ্ছে, আপনার প্রমোশন হচ্ছে না, পদোন্নতি হচ্ছে না, আপনি পাঁচটি বা সাতটি বা তিনটি, সর্বনিম্ন হচ্ছে তিনটা, পাঁচটা অথবা সাতটা নাভিশঙ্খ পাথর একটা টিস্যু পেপারে বা কালো কাপড় বা লাল কাপড়ে পেঁচিয়ে আপনার পার্স ব্যাগ বা মানি ব্যাগ বা আপনার পকেটে রেখে আপনি অফিসে যাতায়াত করবেন। সাত থেকে তিরিশ দিনের ভিতরে আপনার অফিসের কলিগ, মালিক, এমডি, বস এর সাথে আপনার সম্পর্ক ভালো হবে। আপনার অফিসে ডিল হচ্ছে না, বড় পার্টি এসে চলে যাচ্ছে, কোনোভাবেই আপনার এগ্রিমেন্ট হচ্ছে না, হয়তো এগ্রিমেন্টটা হলে আপনি দুটো পয়সা উপার্জন করতে পারবেন। প্রায় কাজে আপনি বাধাগ্রস্ত হচ্ছেন, মানুষ আপনাকে ভুল বুঝছে, অনাকাঙ্ক্ষিত সমস্যা হচ্ছে, কোনো ডিসিশন নিতে পারছেন না, ইনডিসিশন কাজ করছে, কোনটা করবেন কোনটা না, হঠাৎ করে আপনি একটা হোঁচট খেয়ে যাচ্ছেন। এই ক্ষেত্রে আপনার অফিসে সেম পদ্ধতিতে সাতটা বা পাঁচটা নাভিশঙ্খ পাথর কালো কাপড়ে মুড়িয়ে রাখবেন। এই পাথরটির দাম কম কিন্তু কার্যকারিতা বেশি। এবার সেই পাথরটি আমি দেখাবো। এই সেই নাভিশঙ্খ পাথর, যে পাথরটি আমরা গত আঠারো বছর যাবৎ সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। বাংলাদেশের অনেক জ্যোতিষ কবিরাজ তান্ত্রিকরা আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিয়ে বিভিন্ন জেলা উপজেলায় বিক্রি করেন। বিশেষ করে বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, বরিশাল, সিলেট, খুলনা, ময়মনসিংহ, নরসিংদী, গাজীপুর সহ বিভিন্ন জেলা উপজেলার জ্যোতিষ কবিরাজরা ব্যবহার করে থাকেন। এবং হিন্দু ধর্মের ভাই বোনেরা এটি অত্যন্ত শ্রদ্ধার সহিত এই পাথরটি কেউ আংটি বানিয়ে পরেন, কেউ লকেটে পরেন, কেউ হাতের বাজুতে পরেন, কেউ তার দোকানে রাখেন বা সিন্ধুকে রাখেন। এই পাথরটি কিন্তু আপনার অর্থ সম্পদ দিবে। বাস্তুশাস্ত্রের জন্য পাথরটি অত্যন্ত কার্যকরী। এখানে অনেক পাথর আছে, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, কেউ চাইলে সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। এই পাথরটি লেবুর রস দিলে হাঁটবে। আপনি একটি বাটিতে বা আপনার পাকার মধ্যে, যেটি আমরা আপনার ঘরের ফ্লোর, ফ্লোরের মধ্যে লেবুর রস এই পাথরের উপরে চিপলে দেখবেন পাথরটি অটোমেটিকলি হাঁটবে। একমাত্র মরিয়ম আর এই নাভিশঙ্খ পাথরটি লেবুর রস হাঁটবে। আমাদের কাছে ইউজ কালেকশন আছে, চাইলে আপনারা পাইকারি খুচরা নিতে পারেন। এই পাথরটি কিন্তু খুব কম দাম, অত্যন্ত কম দাম, কিন্তু কার্যকারিতা অনেক বেশি। আপনি বিলিভ করতে পারবেন না। আপনি একটি নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, পোখরাজ, ফিরোজা বা অন্যান্য পাথর পরে যতটা না উপকার পেয়েছেন, বিভিন্ন কবিরাজের কাছে গেছেন, জ্যোতিষীর কাছে গেছেন, ডাক্তারের কাছে গেছেন, হুজুরের কাছে গেছেন, মুয়াজ্জিনের কাছে গেছেন, বাট কোনো ফলাফল পান নাই, হাজার হাজার টাকা খরচ করেছেন। এই পাথরটি আপনি পাঁচটা বা সাতটা নাভিশঙ্খ পাথর আপনার ঘরে বা আপনার দোকানে বা আপনার অফিসে বা আপনার পার্স ব্যাগে রেখে দেখুন না, তিরিশ দিনের ভিতরে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। আর যদি আপনি এটি রেখে ফলাফল না পান, রিটার্ন দিয়ে দিবেন আমাকে, সম্পূর্ণ টাকা আপনি সাথে সাথে নিয়ে নিয়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, এই ধরনের আরও ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সকলেই ভালো থাকুন।